হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। ভাবছিলাম আজকে আসবো না, কিন্তু আজকে তো আসবো না মানে কি, সকাল থেকে খুব ব্যস্ততা ছিল, তার জন্য আর আসতে পারছিলাম না। কিন্তু এখন মনে হলো না, এটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। অনেক দিনে, প্রায় সাত আট মাস, কি গো আট মাস হবে না কি তার বেশিই হবে, যাই হোক আট মাসের প্ল্যানিংয়ে আজকে বেড়াতে যাচ্ছি আমরা। এখন বিকেল, এখন বাজে বিকেল পাঁচটা, মানে সন্ধ্যা লাগবে লাগবে। এই দেখো বাইরেটা দেখাই, এই দেখো। যাই হোক, বেড়াতে যাচ্ছি সাউথ ইন্ডিয়া ঘুরতে যাব। আর শুধু তাই না, তার আগে অবশ্য একটা বিয়েবাড়ির নেমন্তন্নও রয়েছে, সেটাও আমরা অ্যাটেন্ড করে আসবো। তো ওই জন্যই আরও ব্লগটা শুরু করলাম ভেবে। শত ব্যস্ততার মধ্যে এতক্ষণে একটু সুযোগ হয়েছে আর কি যে ব্লগ বানানোর। তো যাই হোক, অনেকদিন পরেই আবার ব্লগটা শুরু করছি। ও বাড়ি থেকে কুচবিহার থেকে আসার পরে আর ব্লগ করিনি, আজকে শুরু করলাম। আমি ভাবছি এই শাড়িটা পরবো, এটা পুজোর সময় নিয়েছিলাম কাঞ্জিভরম। আবার ভাবছি যে তাড়াহুড়ো করে যাব আর তাড়াহুড়ো করে চলেও আসবো। তো এত সুন্দর শাড়িটা কি করে পরে দেখা যাক কি করি। এবার এই আলমারি খুলে বসেছি, কি পরবো না পরবো বুঝতে পারছি না। আর হ্যাঁ, এই দেখো লাগেজগুলো দেখাই। ট্রলি ওঠানো হয়ে গেছে, এখানে একটা ব্যাগ হয়ে গেছে, এইদিকে আরও রয়েছে, এইখানে একটা ট্রলি, এইখানে একটা ট্রলি। অন্ধকার দেখতে পাচ্ছ না, এই যে সব রেডি। এখন শুধু এই কিচেনে চলে এলাম, কিছু টিফিন বানিয়ে নিয়েছি, দাঁড়া, এই কিছু টিফিন বানিয়ে নিয়েছি, এগুলো নেব, চা খাবো। তো এই মোটামুটি আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। অনেকদিন তোমাদের কুচবিহারের বাড়ি দেখেছো, এবার আমি যথারীতি কলকাতায় ফিরে এসেছি, মানে যাই হোক নিজের ঘর। ঠিক আছে, এবার দেখি কোন শাড়িটা পরি। এখন পৌনে সাতটা বাজে, আমি দেখো মোটামুটি একটা মেকআপ করে ফেলেছি। ওই যে বললাম না বিয়ে বাড়ি যাব, এই যে আমাদের পাশের বাড়িতেই বিয়ে, তাদেরই রিসেপশন, কিন্তু এখানে হচ্ছে না, হবে একটু দূরে। তো যাই হোক, তো মোটামুটি সিম্পলের মধ্যে সেজে ফেলেছি। আর শেষে ঠিক করলাম এই শাড়িটা পরবো, এটাই আমার পক্ষে সুবিধা হবে। যাই হোক, বিয়ে বাড়ির জন্য ঠিক আছে, আর ক্যারি করতে সুবিধা হবে, আর তাড়াতাড়ি এসে খুলে তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিতে পারবো আবার লং জার্নির জন্য। তো সেই কারণে এই শাড়িটাই চুজ করলাম। আর এটা তো ব্লাউজটা নেই দেখছি, তো যাই হোক এটাই পরবো। আর এটা খুব সুন্দর, এটা আমার দিল্লি থেকে বানানো এই ব্লাউজটা, তো ভাবছি যে এটাই। তবে কি জানো তো, তখন তো খুব রোগা ছিলাম, তাই অনেকটা ছোট করতে এতক্ষণ ধরে এটাকে ছোট মানে বড় করলাম আর কি। তবে দিল্লি থেকে বানানো বানিয়েছিলাম ব্লাউজটা, তো এটাই পরে নেবো। এই আর তারপর কাদের বাড়ি বিয়ে দেখাই। ওই দেখো একদম আমার পাশে, এই যে দেখেছো লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে, এটা ওদের ছাদেরটা। এই যে দেখো আমার ফ্ল্যাট থেকে দেখা যায় কি সুন্দর সাজিয়েছে। এই এই যে রাস্তাটা, এটা গলিটা পুরো সাজিয়ে দিয়েছে টুনি দিয়ে। চলো চলো চলো, আর দেরি করবো না, চটপট রেডি হয়ে নি, পৌনে সাতটা বেজে গেছে, সাড়ে সাতটায় টোটো আসবে, আমি সাতটায় টোটো আসবে, আমি রেডি হয়ে আবার আমার জন্য ভাত করব, করে সবজি টবজি করাই হচ্ছে, করে রেডি করে তারপরে যাবো, সুতরাং আর দেরি করা চলবে না। চলো রেডি হয়ে তোমাদেরকে দেখাবো। এই চলো আমরা রেডি হয়ে গেছি, দেখো সেজে নিয়েছি, সব কিছু টাইম নেই, সব কিছু তাড়াতাড়ি। কই বাবু কোথায়? ও বাবু সেজেছে, এই ইনি সেজে গেছেন। এটাই তো পরে যাবে নাকি?
এটা পরবো, প্যান্ট চেঞ্জ করবো।
ও আমরা, আমি তো এসে চেঞ্জ করবো, ওদের তো ওরা এগুলো পরেই যাবে। জানো আমি বারবারই বলছি যে আমাদের ইয়ে রয়েছে। তো চলো ঠিক আছে, যদি অকেশনে দেখানো যায় তো
এটা কিন্তু ঠিক বলেছো, আজকাল লোকে কিন্তু পায়ের কোনো দিকে ছেঁড়া ফাটা ছেঁড়া ফাটা
দেখিয়ে দেবো, জানি না কি। চলো ঠিক আছে, বিয়ে বাড়িতে গিয়ে দেখা আছে। ও ওদের ওই বাবু, ওই যে বাবু সেজেছে, ও হাতে জুতো এখনো পরেনি। চলো উষা গার্ডেন, এটা তুলে নেই, তুমি ভেতরে গেলে আর তোলা হবে না। বাহ দারুণ, রিসেপশন নাইট।
তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে রিসেপশন পার্টিতে। তো এবার ঢোকার সময় একটু ফটো তো তুলতেই হয়, সেরকম তুলে নিয়ে এবার ঢুকে গেলাম। দিয়ে আমরা অনেকটাই আগে চলে এসেছি, মানে ওরাও এসেছে, যাদের অনুষ্ঠান তারা এসেছে, তো খাওয়া দাওয়া এখনও সেভাবে শুরু হয়নি।
দেখি সুন্দর।
যেহেতু আমাদের শালিমার থেকে ট্রেন ধরার ব্যাপার ছিল, আর আমাদের বাড়ি থেকে শালিমার স্টেশনটা অনেকটাই দূর, সেই জন্যই আমরা তাড়াতাড়ি বিয়ে বাড়িতে চলে গেছিলাম। একবার ভেবেছিলাম যাবো না, কিন্তু যেহেতুই একেবারে পাশা পাশের বাড়ি তোমাদেরকে দেখালি দেখালামই, তো এই সমস্ত ক্ষেত্রে তো কিছুটা নেমন্তন্নটা রক্ষা করতে যেতেই হয়, তো সেই জন্যই আরও গেছি।
তো প্রথমে গিয়ে আমরা স্টার্টার নিয়ে নিয়েছিলাম। তো স্টার্টারটাই চালু হয়েছিল, তো বসে বসে স্টার্টার নিচ্ছিলাম। বিভিন্ন ধরনের স্টার্টার ছিল তাদের আইটেমে, এবং যেমনটা থাকে আর কি, কাবাব থেকে শুরু করে অনেক কিছু ভ্যারাইটিস ধরনের কাবাব এসব। আর এই জায়গাটা দেখো, এখানেই বউকে বসানো হয়েছিল, কিন্তু আমরা যখন গেছি গিয়ে দেখছি তখনও তাকে রেডি করে এখানে আনা হয়নি। তো সেই জন্যই আমরা কিছুক্ষণ বসে স্টার্টারটা শুরু করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ যতটা সম্ভব ফটো আমি তুলেছি, ভিডিও করেছি। বিভিন্ন ধরনের কাবাব ছিল, যেমনটা বললাম রেশমি কাবাব। আর সত্যি কথা বলতে কি নামগুলো এখন আর মনে নেই, আসলে অনেক দিন আগের তো, আমি অনেকটা পরেই এই পোস্ট করছি।
নানটা নান, এটা এটা নান তো বাটার নান, এটা নবরত্ন কোরমা, আর এটা হচ্ছে ফিশ ফ্রাই। Fish fry
তো খাবারগুলো খেতে যথেষ্টই টেস্টি হয়েছিল, কিন্তু হলে কী হবে, মনের ভেতরে ছিল টেনশান, আবার তাড়াতাড়ি ফিরে এসে চেঞ্জ করে আবার ফিরতে যেতে হবে স্টেশনে।
এটা কি পোলাও না? পোলাও জর কি জর্দা, জর্দা পোলাও, জর্দা পোলাও।
জর্দা পোলাও, জর্দা পোলাও,
এটা হচ্ছে কি ফিশ কি
ভেটকি অমৃতসরি,
ও ভেটকি অমৃতসরি, আর তো মাটন কষা। খেয়ে দেখি।
বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে এসে আবার চেঞ্জ করে যথারীতি দশটার মধ্যে আমরা আবার ওলা বুক করে রওনা দিয়ে দিলাম শালিমার স্টেশনের দিকে। আমাদের বাড়ি থেকে যেতে বেশ অনেকটাই সময় লাগে, আর এদিন না ওলা পেতেও একটু সমস্যা হচ্ছিল। তো যাই হোক, ভাগ্যক্রমে পেয়ে গেছি। আর ট্রেনটা ছিল এগারোটা পঞ্চান্ন, ধরো ওই বারোটায়, সেই জন্যই আরও বিয়েবাড়ি যাওয়ার সাহসটা নিতে, ঝুঁকিটা নিতে পেরেছিলাম।
মাফলার দিয়ে ঢেকে বসে আছে এই যে মামা, মাফলার দিয়ে ঢাকা। তোমার খবর কি?
আমার তো গরম লাগছে না?
মা ফ্লাইওভার নাকি? মা ফ্লাইওভারটা না এটা? না মা না, এটা ইয়েটা কাজী নজরুল না কি জানো। চলে আসছি।
যেহেতু অনেক রাতে ট্রেন ছিল, প্রায় বারোটাই ধরো, তো উঠে মোটামুটি লাগেজ টাগেজগুলো সেট করে আমরা শুয়ে পড়েছি। আর আমরা যেখানে যাচ্ছি সেটা তো কেরালা, তোমাদের বলেইছিলাম সাউথ ইন্ডিয়া ট্যুর। তো আমাদের যাত্রাটা শুরু হলো কেরালা থেকে, মানে কেরালার উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। গিয়ে কোচিতে নামবো, মানে এখন যেটার নাম এর্নাকুলাম টাউন। তো সেই ট্রেনেই আমরা উঠেছি এবং যথারীতি উঠেই শুয়ে পড়েছি। খাওয়া দাওয়া তো বাড়ি থেকে করেই গেছিলাম, যদি বিয়েবাড়ি ইনভাইটেশন নাও থাকতো তবুও বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই যেতাম, যেহেতু এতটা রাতে ট্রেন। তো যথারীতি উঠে ট্রেনে শুয়ে পড়েছি।
কি গো, কেমন হচ্ছে জার্নি?
সুন্দর জার্নি, সুন্দর জার্নি। মামার সিটটাও করে দিয়েছি কনফার্ম
হ্যাঁ
অফিসকে বলে।
হ্যাঁ, মামা সিটটা একটু ইয়ে ছিল। মামা তুমি ঠিকঠাক শুয়ে শুতে পেরেছো তো?
খুব ভালো শুয়েছি,
একদম ওই জায়গাটা ভালো না তোমাদের? কো প্যাসেঞ্জারও ভালো।
সব জায়গায় ভালো।
আমার কো প্যাসেঞ্জার গুলো ভালো আছে।
হুম, কো প্যাসেঞ্জার ভালো না?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো।
হুম।
ট্রেন তো সবসময় করতো,
প্রথম থেকে লেট চলছে নাকি গো?
ও আবার তোমাকে চিনে রাখছে, তোমাকেই বলে, আমাদের
ট্রেনটা কি প্রথম থেকে লেট চলছে না?
প্রথম থেকে লেট চলে না, রাস্তা লেট হয়েছে
বলে না।
ভালো রিমার্ক দেয়নি,
এখন কতক্ষণ লেট হয়েছে? এখন আমরা কত তো কোথায় এলাম?
দু ঘন্টার উপরে হয়ে গেছে।
চার গিয়েছিল দিয়েছি
এটা ভুবনেশ্বর পার হয়ে তো গেছি।
ভুবনে এখন আমরা বহরমপুর ঢুকবো, বহরমপুর ঢুকবো, বহরমপুর।
ও সাম
বেরানোর পর
ও তারপরে বিশাখাপত্তনম দূর আছে।
বিশাখাপত্তনম তোমার ওই বোধহয় তিনটে সাড়ে তিনটে দিকে ঢুকবো,
চল ভালো মতো।
ও ঠিক আছে।
হঠাৎই ইচ্ছা করে করলে কিন্তু নমস্কার করবো না।
তো আমাদের ট্রেন অলরেডি এক দেড়
ওইটাতে পাটা নিচে ঝুলতেছে, তো ঝুলছে তো কষ্ট হচ্ছে।
দু ঘন্টা
ঘন্টা দু ঘন্টা লেট হয়ে গেল,
ভালো মতো
হয়ে গেছে।
কষ্ট হচ্ছে, একটা তীর লাগিয়ে দিই এখানে, তীরের উপরে তো
প্রায় দু ঘন্টা লেট দু ঘন্টা লেট হয়েই গেছে। কিছু করার নেই, পরে আবার ঠিক হয়ে যাবে।
পাটা এখানে রেখেছিলাম, এবার বাবা পাটাকে সাপোর্ট করছে, কি বিশ্বের পা নাকি আমার বিশ্বের মাথার মতো ঝুলছে সাপোর্ট করছে।
টোটাল বোধহয় আটচল্লিশ ঘন্টা জার্নি। দেখো তো উড়িষ্যার ওপর দিয়ে যাচ্ছে, মানে এই যে ওয়েদারও ঠিক আছে, ভালোই লাগছে, খুব একটা ঠান্ডাও লাগছে না।
পাটা ঝুলছে তো কষ্ট হচ্ছে।
সোয়েটার টোয়েটার পরে তো উঠেছিলাম কালকে, প্রচন্ড গরম, সব খুলে
মামা ইচ্ছা করে করলে বলে কি করবো,
আর
রেখেছি। সোয়েটার কোথায় আমার? সোয়েটার খুলে রেখেছি, প্রচন্ড গরম।
বলে করতে হয় না, বারবার করবো। বাইরে গেলে কোনো ইয়ে নেই, যখন বাড়ি যাবি তখন সব হবে, বিচার হবে,
এই যে ও আমাদের ওদিকে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে এত ঠান্ডা, এখানে কোনো ঠান্ডা নেই।
পাপ লাগবে যে পরে।
তখন বাড়ি গিয়ে বিচার হবে। এখানে রাস্তায় কোনো পাপ নেই, রাস্তায় যাক
ওড়নাও আছে এখানে, এখানে কোনো ঠান্ডা নেই।
ওদের এইদিকে হয়েছে আর এসির
এই যে লোকটা এসেছিল না, ওই লোকটা যে লোকটা সব নিয়ে গেল সব
আমরা মামা যখন আমাদের তিনটে একখানে পড়েছে আর একটা আলাদা কম্পার্টমেন্টে পড়েছে, মানে দুটো তিনটে, এটা বি ফোর আর ওটা বি ওয়ানে পড়েছে।
এখন ডাবল সিক্স জিরো করে ফোন।
যাই হোক, কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, ওই আমরা এদিক ওদিক করে আছি।
মহানন্দা না, তোরসা না, মহানন্দা
মহানদী,
মানে মহানদী।
মহানদী, উড়িষ্যার মহানদী।
এটা খুব তোরসার মধ্যে মারা মারা তোরসা।
এখানে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
এ মা, বৃষ্টি হচ্ছে পুরো।
হুম,
তো বিশাখাপত্তনমে পৌঁছলাম। বিশাখাপত্তনম, এটাকে ভাইজাগও বলে না?
ভাইজাগও বলে।
এরম বৃষ্টি, ঠান্ডা। বি থ্রি, বৃষ্টি হচ্ছে আর এদিকে ঠান্ডা। দেখো কি বাবা, মোবাইলে জল পড়ছে। বাপরে, বিশাখাপত্তনম লেখা কোথায়? এই যে
তো পরের দিনটা পুরোটাই ট্রেনে ছিলাম, সারাদিনই ট্রেনে ছিলাম। তারপরের দিন গিয়ে মানে থার্ড ডেতে গিয়ে দুপুরবেলায় নামার কথা, যদিও ট্রেনটা তিন ঘন্টা লেট করেছিল, তাই আমরা বিকেলে গিয়ে নেমেছিলাম। ট্রেনে কিন্তু যথেষ্টই ভিড় ছিল, যেহেতু এটা সিজন টাইম, মানে এই সময়টা সকলে দক্ষিণ ভারত ঘুরতে যায় বেশিরভাগ মানুষই। এছাড়া শবরীমালা বলে একটা উৎসব, তিন ষাট দিনের একটা মেলাও চলে, তো দক্ষিণ ভারতের বহু মানুষ এই মেলাতে অংশগ্রহণ করে। তো এই সময় প্রচুর ভিড় হয় ট্রেনগুলোতে। যাই হোক, তো সুবিধা অসুবিধা মিলিয়েই আমরা পৌঁছে গেলাম এর্নাকুলাম টাউনে। তো এই আমাদের আজকের থেকে যাত্রা শুরু হলো কেরালা ট্যুরে। প্রত্যেক দিনই তোমাদের জন্য ব্লগ পাঠাবো। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, সাথে থেকো, ঠিক আছে? অপেক্ষা করো নতুন ব্লগের জন্য, কেমন?